এই যে যত আলোচনা শুনলেন এর ভিতরে কি একবার শুনেছেন আপনারা গামন শ্রমিকের বেতন কত হবে সে ন্যায্য মজুরি কিভাবে পাবে আমন ফসল আসছে আমার কৃষক দাম পাবে কিনা আপনি কি জানেন এই মুহূর্তে মধ্যবিত্ত আশি টাকার শাকে রাখি কেমন করে খাবে ওই সেই আলোচনাটা তো আসে না এই যে যুব সময় বসে আছে একবারও তো আলোচনা হলো না কর্মসংস্থান কেমন করে হবে আজকের এই অনুষ্ঠানে আসার যে সুযোগ করে দিয়েছেন ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে যারা জীবন নিয়েছেন ত্যাগ স্বীকার করেছেন তাদের প্রতি আমি সম্মান জানিয়ে প্রথম কথা শুরু করতে চাচ্ছি এবং একই সাথে স্মরণ করতে চাই এই পনেরো বছর যারা শৈলতান্ত্রিক এখন এক সরকারের বিরুদ্ধে বিভিন্ন ভাবে লেখনির মাধ্যমে সমাবেশের মাধ্যমে বিভিন্ন প্রতিবাদের মাধ্যমে অবদান রেখেছেন আমি তাদেরও স্মরণ করতে চাই কারণ ওই জুলাই অগস্টে আনতে হলে তার পিছনে পনেরো বছরের ইতিহাস হবে তাদের অবদানের কথা এবং আমি মির্জা ফখরুল সাহেবের কথা প্রতিধনি করে আমি একাত্তর মহান স্বাধীনতা যুদ্ধে যারা সংগ্রাম করেছেন তাদের অবদানের কথাও স্বীকার করতে চাই আপনাদের সকলকে আজকে এখানে সালাম নমস্কার জানিয়ে আমি দুটো কথা বলতে চাই আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আমি তাদের ধন্যবাদ জানাই কারণ আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত একটি সময় সময় উপযোগী উদ্যোগ এবং কেন সেটার ব্যাখ্যা বিভিন্ন ভাবে করা যেতে পারে তবে আপনাদের উপস্থিতি আপনাদের আগ্রহ এবং যে কতখানি আজকের এই আলোচনাটি গুরুত্বপূর্ণ এবং প্রলম্বিত হবে আগামীকাল ধরে আমি সংগঠকদের অভিনন্দন জানাতে চাই এই তিনটি বিষয়কে এখানে আনা হয়েছে ঐক্য সংস্কার ও নির্বাচন এই তিনটি শব্দ বা পদ বা সেই অর্থে ধারণা খুবই গুরুত্বপূর্ণ এবং ওনারা এই তিনটি শব্দ নির্বাচনের মাধ্যমে বর্তমানে যে কঠিন সময় আমরা অতিবাহিত করছি তাকে ধারণ করেছে তো আমি খুব সংক্ষেপে তিনটি বিষয় আপনাদের কাছে বলে চলে যাব কারণ নেতৃবৃন্দ এখানে আছেন এবং আমি যে কথাগুলো বলবো আপনার মনে রাখবেন এই কথাগুলো আমার আগে যারা বলেছেন এর আগে উদ্বোধনী সবাই যারা বলেছেন তাদের কথার বিকল্প হিসেবে বলছি না আমি তাদের সম্পূরক হিসেবে কথাটা বলছি এবং আমার পেশাগত অবস্থান থেকে কথাটা বলছি ঐক্য কি নিয়ে ঐক্য হবে এই ব্যাপারে সাধারণভাবে আমরা আলোচনা করেছি এবং খুব পরিষ্কার এসেছে আমাদের ইতিহাসের উপলব্ধি থেকে ঐক্য না বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে ঐক্য করতে হবে এইটি হল ঐক্যের জায়গা বাংলাদেশ ভবিষ্যতে কোথায় যাবে ইতিহাসের বিভিন্ন ধরনের ব্যাখ্যা বিবরণ নিয়ে নিজেদের ভিতরে বিভেদ সৃষ্টি না করে ভবিষ্যতের বাংলাদেশকে নিয়ে আমাদের স্বপ্নের জায়গাটাকে নিয়ে ঐক্য সৃষ্টি করতে হবে আমার মনে হয় এই জায়গাটা খুব ক্রমান্বয়ে পরিষ্কার হচ্ছে এখন ওই যে ভবিষ্যতের বাংলাদেশ আমরা যে যার আদর্শিক রাজনৈতিক বিভিন্ন অবস্থান থেকে দেখবতম কোন জায়গা আছে কিনা বলবে গণতন্ত্র আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি খুব সাধারণ ভাবে একটা জিনিস বুঝি সেটা হলো সর্বজনীন মানবাধিকার থাকতে হবে সব মানুষের অধিকার থাকতে হবে সব মানুষের অধিকার যখন আমি বলি তখন কিন্তু আমি শুধু না এই ঘরে যে মানুষগুলো আছে শেষ বিচারে তারা অংশ আমি তাদের কথা বলছি যারা পিছিয়ে পড়ে আছে সেই মানুষগুলোর কথা যেই মানুষগুলো নদী ভাঙনের ভিতরে আছে যেই মানুষগুলো আদিবাসী সম্প্রদায় পার্বত্য চট্টগ্রামে আছে সমতলের আদিবাসীগুলো আছে দলিত সম্প্রদায় সেখানে আছে নারী পুরুষের ভিতরে এখনো বিভেদের ভিতরে রয়েছে ধর্মীয় চিন্তার ভিতরে বিভেদের ভিতরে রয়েছে তার লিঙ্গ পরিচিতি তাকে বিভেদের ভিতরে ফেলেছে আমি সেই মানুষগুলোর কথা বলছি সেই মানুষগুলোর বেঁচে থাকার অধিকার কথা বলার অধিকার সমাবেশ করার অধিকার জীবিকা নির্ভর করার অধিকার সেই নিশ্চয়তা আমাদের পেতে হবে এইটি ভবিষ্যতে ঐক্যের বাংলাদেশ আমাদের হতে হবে একটা ন্যূনতম জায়গায় আমাদের একমত হতে হবে এই সর্বজনীন মানবাধিকারের বিষয়ে সব মানুষ জন্মেছে সমানভাবে সমানভাবে বেঁচে থাকার সমানভাবে তাদের সুযোগ পাওয়ার অধিকার আছে কথা বলার অধিকার আছে এই জায়গাটা সর্বজনীন আমি গুরুত্ব দিয়ে বলতে চাচ্ছি আমি দ্বিতীয় যে জিনিসটি বলতে চাচ্ছি আপনাদেরকে সংস্কারের ব্যাপারে কাঠামোগত প্রশাসনিক সংস্কার ইত্যাদি বিষয়ে অনেক আলোচনা হয়েছে এবং আমরা সকলেই আমরা একমত হবো সেই যে বন্দোবস্ত আমরা পৌঁছাতে চাচ্ছি সেটার ব্যাপারে কিন্তু যে বিষয়টি আমার কাছে একটু আশ্চর্য লাগে এই আলোচনা। ভিতরে আমার কাছে একটু ঘাটতি লাগে এটা আমার পেশার কারণে সেটা হলো যতখানি না কাঠামো নিয়ে আলোচনা হচ্ছে এই দেশের সমাজের ভিত্তি নিয়ে তো অত আলোচনা হয় না আমি আপনাদের বলছি এই যে যত আলোচনা শুনলেন এর ভিতরে কি একবার শুনেছেন আপনারা গার্মেন্ট শ্রমিকের বেতন কত হবে সে ন্যায্য মজুরি কিভাবে পাবে এমন ফসল আসছে আমার কৃষক দাম পাবে কিনা আপনি কি জানেন এই মুহূর্তে মধ্যবিত্ত আশি টাকার শাকে রাখি কেমন করে খাবে ওই সেই আলোচনাটা তো আসে না এই যে যুব সমাজ বসে আছে একবারও তো আলোচনা হলো না কর্মসংস্থান কেমন করে হবে ওই সংস্কারকে আমি দেখেছি কিছু দুপুরে কাঠামো সংস্কার করবেন যদি আমার ভিত ঠিক না থাকে ক্ষমতায়ন তো আসল ক্ষমতায়ন তো রুটি রুচির ক্ষমতায়ন আমার কাছে এখানে খুব কষ্ট লাগে যে এই